এই ম্যাচের ভিতরে আমি আমার টিমমেটগুলো রিভাইভ দিতে দিতে সে রিভাইভের অপশনই গায়েব হয়ে গেছে, এখন আর রিভাইভ দিতে পারছি না। তাই আমি তাড়াতাড়ি করে আমার কাছে যা টোকেন আছে এই দেখেন কেনাকাটা করছি, তার কারণ আমার শেষ বেলায় যে সার্ভাইভ করতে হবে এই জন্যই মূলত। তো এখান থেকে আমি এখন ইএমপি বদলায় ম্যাক্স 7 নেবো, কারণ ম্যাক্স 7 দিয়ে জাতা দিতে ভালো হয়, সুবিধা। তাই এখানে আমি এসি 80 নেবো, এই জন্যই মূলত আমি এখানে পরিকল্পনা করছি। আর এই সময়টা আরেকটা প্লেয়ার প্যাকের ভিতর ঢুকে আমার মেরে দিয়েছে, এটা কোনো কথা? ও ডাইরেক্ট আমার ঘাড়ের পর নেমে একদম পুরোপুরি মেরে দিল। আর ম্যান্ডার কোনো লোকেশনও দেখালে না যে ম্যান্ডা নামছে। তো এই জায়গায় মারা খেয়ে যায় আর আমার ভালো একটা প্লাস দিয়েছে। আমার টিমমেটদের কত প্লাস দিয়েছে এটা আমি বলতে পারবো না, তার কারণ আমার মাইক স্পিকার দুটোই গেলিজ। আর এই জায়গাটায় শুধু আমি ফাহিম ভাইয়ের সাথে কথা বলতে পারছি, আর ফাহিম ভাই আমার সাথে কথা বলছে আর গেম খেলছে, হোয়াটসঅ্যাপে কথা বলছি আমরা আর গেম খেলছি। আর মাইক স্পিকার গিলিজ এই জিনিসটা বলা ভুল, এটা মূলত হচ্ছে আমাদের ওয়াইফাইতে সমস্যা হয়েছে। আজকে 4-5 দিন ধরে এই ওয়াইফাইতে আমাদের মাইকটা অন হচ্ছে না, আর একটা ওয়াইফাই আছে ওটাতে আমাদের মাইক অন হচ্ছে। তো আমি ওয়াইফাই লোকেদের সাথে কথা বলেছি, তো ওরা কিছুই করতে পারছে না, এই জন্যই মূলত আমি এই ওয়াইফাইটা বদলাই নেবো। তো আমার ওয়াইফাই বদলানোর একটাই কারণ, সেটা হচ্ছে আমার মাইক অন হচ্ছে না। আমি তো মূলত গেম খেলার জন্য এই ওয়াইফাইটা নিয়ে আমার, কিন্তু আমি যেখানে গেমই খেলতে পারছি না তখন আর আমি এই ওয়াইফাইটা নিয়ে কী করবো, কোনো লাভ নেই। এখন আমার এটা বদলাই নিতে হবে, আবার কিছু টাকা খরচ হবে এই, এছাড়া আর কিছু না। তা আমার এই ম্যাচটা শেষ হওয়ার সাথে সাথে আমি ফাহিম ভাইয়ের সাথে হোয়াটসঅ্যাপে ফোন করি, করে ফাহিম ভাইয়ের বলি যে ফাহিম ভাই এই জায়গাটাই তো আমার কিছু করার নেই, কারণ রিভাইভের অপশন পুরোপুরি গায়েব হয়ে গেছে। ফাহিম ভাই বলছে বুঝতে পেরেছি, আর তা না হলে তুমি আমাদের রিভাইভ দুবা না কেন? আমি বলছি ফাহিম ভাই ওই দুটোর একটু বলে দাও যে আমার কোনো দোষ নেই, ওই জায়গাটায় রিভাইভের অপশনই ছিল না। তা ফাহিম ভাই বলছে ওদের দুটোর আর কি বলবো, ওই দুটো অতবার মরেছে, সাথে আমিও মরেছি, এখানে আর আমাদের কিছু বলার আছে যে রিভাইভের অপশনই গায়েব হয়ে গেছে। তা তোমরা দুইজন ব্রাদার যদি আমার ভিডিওটা দেখো তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারবা যে আসলে রিভাইভের অপশনই গায়েব হয়ে গেল, ওখানে আমার কিছু করার ছিল না, এই জন্যই মূলত আমি তোমাদের রিভাইভটা দিতে পারিনি। আমি ফ্রি রিভাইভ নেওয়ারও চেষ্টা করেছি, কিন্তু ফ্রি রিভাইভের অপশনও গায়েব হয়ে গেছে ওখান থেকে। তো এখানে আমি এখন ল্যান্ডিং করছি, আর এই সময়টায় দেখি এখানে গাড়ি নেই, আর সাথে এক গাদা এনিমি নামছে। এখন আর আমি কি করবো, তাড়াতাড়ি করে এখন এই জিপ লাইন বলো আর লঞ্চ প্যাড বলো জেডেই বলো এটার, আমি এটা ধরে এখন পালাই যাবো। এক কথা এটা জিপ লাইন বললেই ভালো হয়, কারণ এটা জিপ লাইনের মতনই লাগে, এটা একটু অন্যরকম জিপ লাইন, আরগুলো হাত দিয়ে ধরে যায়, আর এটা হচ্ছে পার পর দিয়ে স্কেটিং করে যাচ্ছে, এই আর কিছু না। আর সোলার ম্যাপে zone push দেওয়া কিন্তু অন্য অন্য ম্যাপের থেকে সবথেকে কঠিন, কারণ এই ম্যাপের ভিতরে টোকেন কালেক্ট করা একদম একটা কষ্টের ব্যাপার, টোকেন কালেক্ট করা যায় না বললেই চলে। অন্য অন্য ম্যাপের তুলনায় সব থেকে কঠিন হচ্ছে সোলার ম্যাপে zone push দেওয়া, কারণ এখান থেকে তুমি ঠিকভাবে টোকেন দিয়ে জোন পুশই দিতে পারবে না। আর এই জায়গাটায় দুটো প্লেয়ার আমার পরে অত্যাচার করছে, আমার নেটের খারাপের কারণে আমি গাড়িতে উঠতে পারছিলাম না। তো এখানে গাড়িতে উঠে এক দৌড় দিচ্ছি, আর প্লেয়ারগুলো টুকটুক করে আমার গাড়ির অবস্থা পুরো খারাপ করে দিয়েছে। এই জন্য এখান থেকে তাড়াতাড়ি করে গাড়িটা বদলাই নেবো। আমি গাড়িতে নামতাম না, যখন দেখছি নেটটা ভালো হয়েছে তখন নেমেছি, আর তা নাহলে আমি সারাদিনও গাড়িতে নামতাম না এই জায়গায়। তো এখন আমি টেনে দৌড় মারবো এক টানে, তার কারণ আমার প্লেয়ারগুলো দেখো অলরেডি মরা শুরু হয়ে গেছে। আর এদের ভিতরে স্কোয়াডে কোনো মিল নেই, তো এই জন্য এরা মায়ের খাতিয়ে আছে।
তাই ফাহিম ভাইয়ের বলছি যে ফাহিম ভাই এখন তুমি একটা কাজ করো, ওদের সাথে কথা বলো, আমার সাথে কথা বলার দরকার নেই। ফাহিম ভাই বলছে ওদের সাথে কথা বলে আমি কি করবো মিয়া, তোমার সাথে কথা বলবো। তাই আমি বলছি তোমার জন্য এই ভিডিওর ভিতরে একটা চমক আছে, তোমার পুরোপুরি অপমান করে দেবো এই ভিডিওর ভিতরে আমি। তুমি আইফোন 15 প্রো খেলা করো অথচ বারবার মায়ের খাচ্ছ, তোমার আর কি বলবো বলো। বলছে এই মিয়া এইসব বলে যেন অপমান করো না, তুমি আগের video অলরেডি আমার একবার অপমান করেছো। তাই আমি বলছি আজকের video তোমার আরো বেশি আমি অপমান করব, তার কারণ তুমি একদম পুরো বটলাদের থেকেও খারাপ খেলছো, তা তোমার অপমান না করলে হয় এখানে। তা ফাহিম ভাই বলছে তুমি যা পারবা কইরো, আমি video দেখবো না এরকম কিছু একটা। তাই আমি বলছি দেখো তোমার অপমান করি কি অপমান করি না জিনিসটা তুমি বুঝতে পারবা। তা একদম পুরো ফাহিম ভাই নতুন নতুন ফোন কিনেছে তো এই জন্যই ভালো একটা খেলতে পারছে না, পুরো বটের মতন খেলছে। তো এই জায়গাটায় আমি এসে দেখি একটা প্লেয়ার অফলাইন। তাই আমি ফাহিম ভাইয়ের বলছি ফাহিম ভাই এখানে একটা প্লেয়ার অফলাইন আছে, যদি কেউ ফ্রি কিল করতে চাও তা চলে আসো। তো এই জায়গাটায় ফাহিম ভাই বলছে আমি আসছি ভাই। আর আমি কোনো সময় অফলাইন প্লেয়ার মারি না, তোমরা আমার যতগুলো video দেখেছো কম বেশি তোমাদের চোখই তো বেঁধেছে হয়তো। আমার সামনে অফলাইন প্লেয়ার পড়লে আমি এড়াই দিয়ে চলে যাই, কারণ অফলাইন ও দুর্বল প্লেয়ার মেরে কোনো লাভ নেই। তো এই জন্যই তো এখানে আমি ফাহিম ভাই ডাক দিচ্ছি আর দেখি সবগুলোই মরে গেছে এই জায়গাটায়। তাই আমি তাড়াতাড়ি করে গাড়ি নিয়ে কিন্তু পালাই যাচ্ছি, এদের রিভাইভ দিতে হবে এখন আমার। তারপরে আবার সমস্যা হয়ে গেছে, আমার কাছে কিন্তু যথেষ্ট পরিমাণে টোকেন নেই। আর সুজি ক্যারেক্টার নিলে হয়তো টোকেনটা বেশি হতো, কিন্তু সুজি ক্যারেক্টার নিলে আমি শেষ বেলায় জোনের ভিতর সার্ভাইভ করতে পারতাম না। এখন চারটার বেশি সুপার মেডি নেওয়া যায় না, তো এই জন্যই। তা আমি এই জায়গাতে রিভাইভ দিতে এলাম, কিন্তু এখানে দেখছি যে নিচে এনিমি আছে। আমার চোখি বেঁধে গেছে, বাঁধার সাথে সাথে এই জায়গাতে দে দৌড় একটানা পালাই চলে যাচ্ছি। আর এই সোলার ম্যাপের ভিতরে দুটো থেকে তিনটে জায়গা আছে হয়তো রিভাইভ দিতে গেলে সব থেকে সুবিধা হয়, গাড়ি নিয়ে যাওয়া যায়। আর তাছাড়া সেরকম কোনো সুবিধা জায়গা নেই রিভাইভ দেওয়ার মতন। যেরকম আমাদের বারমুডা ম্যাপের ভিতরে কিন্তু অনেকগুলোই সুবিধাজনক রিভাইভ দেওয়ার জায়গা আছে, ওই রকম জায়গা আমাদের এই সোলার ম্যাপে খুব কম রয়েছে যে তোমার হচ্ছে সুবিধা মতন রিভাইভ দিতে পারবা এই জিনিসটা। তা আমি এখন সামনের দিকে গুলির মতন এগোয় যাচ্ছি এই জন্যই, কারণ ওই সামনে একটা সুবিধা মতন রিভাইভ দেওয়ার জায়গা আছে। এই পাশতে রাস্তাতে রিভাইভ দিয়ে রাস্তার সাইডেই পালাই চলে যাব। এক কথায় রিভাইভই শপের ওই যে অপশনটা ওইটা একদম রাস্তার ধারে রয়েছে, গাড়িটা নিয়ে একদম জায়গা মতন যাওয়া যায়, যদি এনিমিও থাকে তা পালাই যাওয়া যাবে। হ্যাঁ, তাছাড়া সবগুলো ঘরের ভিতরে এমন এমন জায়গায় দিয়া যে ঢুকতে গেলে এনিমি থাকলে মারা খেয়ে যেতে হবে। এই জন্যই মূলত আমি এইসব জায়গায় এসে রিভাইভ দিচ্ছি। রিভাইভ দেওয়ার সাথে সাথে এখন ফাহিম ভাই আমার কি বলছে জানো তোমরা? ফাহিম ভাই বলছে কি ভাই সে অফলাইন প্লেয়ারটা কোন জায়গায়, আমি ভুলে গেছি। তাই আমি বলছি বেটা অফলাইন প্লেয়ারটা তোমাদের আমি দেখাই দিলাম, তোমরা মারা খাওয়ার পরে তারপরেও তোমরা জিজ্ঞেস করছো যে অফলাইন প্লেয়ারটা কোন জায়গায়। তা তোমাদের আর কি বলবো তোমরাই বলো। এখানে আমি আমার টিমমেটদের দুইজনে লাভাতে পেরেছি, আর একজনে লাভাতে পারিনি, কারণ টোকেন শর্ট, এই জন্যই মূলত আমি আর একজনে নামাতে পারিনি। আর চারি সাইডে এনিমি, সোলার ম্যাপের সব জায়গায় প্লেয়ার থাকে, আর আমি চাচ্ছি না কোনো এনিমির হাতে ফেসে যেয়ে মারা খাতি, তার কারণ এর আগের ম্যাচে অলরেডি এদের রিভাইভ দিতে দিতে রিভাইভের অপশনই গায়েব হয়ে গেছে। আমি ভালো একটা প্লাস পেয়েছি, কিন্তু আমার টিমমেটগুলো প্লাস পেয়েছে কি মাইনাস পেয়েছে এই জিনিসটা আমি বুঝতে পারছি না। তার কারণ ওরা GRANDMASTER টপ 1000-এর ভিতর দুইজন আছে, আর একজন হয়তো 1000-এর থেকে একটু বেশিতেই আছে। তো এই জায়গাটায় আমি এইছি, আর এর কিন্তু ওই পাশে প্লেয়ার আছে, আমি কিন্তু এই প্লেয়ারগুলো দেখেছি।
কিন্তু কোনো লাভ নেই। আমার এই সাইডে ঘুরে যে এখন আছে টোকেন কালেক্ট করবো সেই পরিকল্পনায় ছিলাম। তারপর চিন্তা করলাম না, এখান থেকে পালায়ে যাই, কারণ ওই পাশে প্লেয়ার রয়েছে, ওইগুলো যদি আমার দেখে ফেলে তা আমার এখানে সরকারি মাইর দেবে। এই জন্য আমি এই সাইডে পালায় যাওয়ার পরিকল্পনায় আছি। আর পালাতে পালাতে আমার নজরে কিন্তু বেঁধে গেছে যে ওরা ড্রপ লুট করছে, আর এরকম পালি যে এরা আমার সামনে পড়ে যাবে এই জায়গাটায় আমি কল্পনাও করিনি। এখান থেকে আমি কোনো রকম এদের হাতে পালানোর জন্য এখন ব্যস্ত হয়ে গেছি, তার কারণ এখানে এরা পুরোপুরি স্কোয়াড রয়েছে। দেখো আরেকটা প্লেয়ার কিন্তু আমার জিপ লাইনই পেছন নেই, যে আমার জিপ লাইন দিয়ে ফায়ার দিচ্ছে। তাই আমি এখান থেকে কোনো রকমে এদের হাতে পালাই গেলাম এই জায়গাতে। তা শেষে যে প্লেয়ারটা ছিল ওই প্লেয়ারটার কিন্তু আমার নামানো লাগলে না, এক কথায় রাতুল না কি নাম, রাতুল গেমিং, তো ওর আমার আর নামানো লাগেনি, ওর নামাই দিয়েছে আমার টিমমেটরাই। তো এখান থেকে এখন আমি টোকেন কালেক্ট করার ধান্দায় আছি একটা না। আর আমি কে ক্যারেক্টার নিয়ে খেলার মূলত হচ্ছে মেন কারণ এখন এই বিভিন্ন ধরনের ম্যাপ পড়ে তো, সোলারা ম্যাপ বিশেষ করে এই সোলারা ম্যাপের ভিতরে আমি জোনের ভিতরতে টোকেন কালেক্ট করি, কারণ জোনের ভিতরে এনিমি সবসময় কম থাকে। এই জন্যই তো আমি জোনের ভিতরে যে যে টোকেন কালেক্ট করি তারই জন্য আমি কে ক্যারেক্টারটা রাখি। আমার একটাও মেডকিট করা লাগে না, অটোমেটিক ইপি পাতি থাকি, আর ওই ইপি দিয়ে আমি জোনের ভিতর থাকতে পারি অনেক সময় ধরে। তা আমার ওই জোনের ভিতরতে টোকেন কালেক্ট করতে করতে প্রায় 7-8 হাজার টোকেন আমি কালেক্ট করে ফেলতে পারি, কোনো সমস্যাই হয় না। আর আমার টিমমেটগুলোর অবস্থা তো দেখতেই পাচ্ছ, আবার মার খাচ্ছে। এগুলোর মানে স্কোয়াডে মিল নেই বলে এক একটা এক এক জায়গায় নামছে আর বারবার মারা খাচ্ছে। তো এদের আমার বারবার নামাতে হবে, এছাড়া কোনো লাইন নেই। তো এই ম্যাচের ভিতরে এদের আমার খুব বেশি নামানো লাগেনি। তো এই ম্যাচটার ভিতর দেখো তোমরা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবা যে খুব বেশি নামাইছি কি নামাইনি আসলেই। তার কারণ হচ্ছে আমি পরিকল্পনায় রয়েছি এরা যত সময় ধরে তিনেটায় নামা রাখাবে তত সময় ধরে নামাবো না, এরকম একটা পরিকল্পনায় আছি। আর আমি জিজ্ঞেস করে নিচ্ছি ফাহিম ভাইয়ের সাথে, কারণ ফাহিম ভাইয়ের সাথে আমার হোয়াটসঅ্যাপে কথা হচ্ছে, তো ফাহিম ভাইয়ের সাথে হোয়াটসঅ্যাপে কথা হচ্ছে আর গেম খেলছি বলো, আর ওই দুটোর সাথে আমার কোনো কথাই নেই। তা তোমাদের সাথে তো আগেই বলেছি কারণটা, আমার মাইক স্পিকার দুটোই গিলিজ এই ওয়াইফাইতে, এই ওয়াইফাইটা আমি অতি শিগগিরই বদলাই ফেলবো, এক কথায় কালকেই বদলাই ফেলবো। তাই এখানে এখন আমার টিমমেটগুলোর আবার নামাতে হবে। এক কথায় ফাহিম ভাইয়ের আর 3 নম্বরের নামটা কিন্তু সব 0-0 দেখাচ্ছে। আইফোনের কিন্তু এটা একটা অনেক বড় সমস্যা, এই যে সব টিমমেটের নামই প্রায় 0-0 দেখায়। শতকরা যদি 100টা ফ্রেন্ডে প্লেয়ার থাকে তার ভিতরে তোমার আছে 50 থেকে 60 জনের 0-0 দেখাবে, আর বাদ বাকিগুলোর নাম দেখাই তারপরেও 0-0 থাকবেই, কোনো মিস নেই। এই জন্যই অধিকাংশ সময় আমি টিমমেটদের নাম জানি না, জিজ্ঞেস করে নেওয়া লাগে যে ভাই আপনাদের নাম কি। আমার অনেক প্লেয়ার আছে আমার ফ্রেন্ড লিস্টের, ওরা আমার গ্রুপে আসলে আমি বুঝতে পারি না যে আসলে গ্রুপে কিডা আইছে, এই জন্যই আমি জিজ্ঞেস করি যে ভাই আপনার নাম কি, কারণ আমি ওদের নাম জিজ্ঞেস করে করে একটা অভ্যেস হয়ে গেছে, আর নাম জানলে আমি এটুকুন তো বুঝতে পারি যে প্লেয়ারটা কিডা। এই জন্যই তো আমি ব্রাদার তোমাদের কাছে সবসময় নাম জিজ্ঞেস করি। আর তোমরা তো দেখতেই পাচ্ছ 3 নম্বরের নাম কিন্তু দেখো কয়টা দেখাচ্ছে, 3টে থেকে 4টে অক্ষর দেখাচ্ছে, আর বাদ বাকিগুলো সব 0-0। এখন আমি বুঝবো কি করে যে ওর নামটা কি।
তো এখানে আবার দেখছি মারা খেয়ে গেছে আমাদের একটা প্লেয়ার। তো এখান থেকে আমি রিভাইভ না দেওয়ার একটাই কারণ, এই জায়গাটায় এনিমি রয়েছে, এই জন্য এখান থেকে তাড়াতাড়ি করে এখন আমি পালাই যাচ্ছি। আর ফাহিম ভাইদের বললাম যে ফাহিম ভাই তোমরা কি রিভাইভ দিতে পারবা? ফাহিম ভাই বললে হ্যাঁ রিভাইভ দিতে পারবো, কোনো সমস্যা নেই। তার কারণটা আমি তোমাদের প্রথমেই বলেছি যে আমি ফাহিম ভাইয়ের সাথে কথা বলছি। ফাহিম ভাই বললাম যে তুমি তোমার স্কোয়াড মেটদের সাথে কথা বলে বলে গেম খেলো, তাতে তোমার জন্য ভালো হবে। আর তার সাথে সাথে ফাহিম ভাইয়ের খেলাটা একেবারে নুবড়াদের মতন হয়ে গেছে বলে ফাহিম ভাইয়ের একটা বুদ্ধি দিলাম যে বললাম নতুন একটা আইডি খোলো, খুলে ওই আইডিতে কোনো প্রকার গান স্কিন না রেখে গান স্কিন যে কটা পাবা সব কটা ইকুইপ করে দেবা, আনইকুইপ করে দিয়ে তুমি হচ্ছে ওই আইডিতে এক সপ্তাহ কিংবা এক মাস মতন খেলো, খেলার পরে আবার এই আইডিতে চলে আসো, দেখবা অনেক ভালো খেলতে পারবা। কারণ বিনা গান স্কিনই খেলে খেলে হঠাৎ করে হাতে গান স্কিন পড়লে অনেক ভালো খেলা যায়। আর গান স্কিন দিয়ে খেলে খেলে মানে কিছুদিন পরে যে ওই জাতা দিয়ে একটা অভ্যেস হয়ে যায়, এই জন্যই আসে হেডশট মারতে মন চায় না। এর জন্যই আমি ফাহিম ভাইয়ের মূলত এই বুদ্ধিটা দিলাম। তা ফাহিম ভাই বলছে ভাই আমার আর একটা আইডিয়া আছে, কোনো ব্যাপার না, ওই আইডিতে খেলবো, আমার আবার নুবড়া আইডি একটা আছে নাকি ওর আমার মতন এরকম। তা আমি বলছি ভাই এটা আমার নুবড়া আইডি না, এটা হচ্ছে আমার রিয়েল আইডি, আমার কোনো নুবড়া আইডি নেই, জেডে আছে সবগুলোই আমার রিয়েল আইডি। তাই এখানে আমি আবার জিজ্ঞেস করছি ফাহিম ভাই তুমি কি ওদের রিভাইভ দিতে পারবা? যদি রিভাইভ দিতে পারো তো বলো, আর রিভাইভ না দিতে পারলে আমি রিভাইভ দিচ্ছি। তা ফাহিম ভাই বললে আমি চেষ্টা করছি রিভাইভ দেওয়ার। তাই আমি বলছি যাও চেষ্টা করো, আমি তার রিভাইভের এই জায়গাটায় দাঁড়াই থাকছি, তুমি যদি রিভাইভটা দিতে পারো তা ভালো, আর না দিতে পারলে আমি এই জায়গাতে রিভাইভ দিয়ে দেবো, কোনো ব্যাপার না। তা যেরাম কথা সেরাম কাজ, ওই জন্যই মূলত আমি এই জায়গাটায় এখন একটু নামলাম, নেমে এখানে ঘোরাফেরা করছি। আর ফাহিম ভাই ওদের রিভাইভ না দিতে পারলে তখনকার ব্যাপার আলাদা। তা ফাহিম ভাই বলছে আমি রিভাইভ দিয়ে দিচ্ছি, তুমি ওখান থেকে সরে যাও। এই জন্যই মূলত আমি সরে আসছি, আর দেখি ফাহিম ভাই রিভাইভ দিয়েও দিছে। তা ফাহিম ভাই তো এখান থেকে রিভাইভ দিছে, এবারটা ফাহিম ভাই বলছে আমি পড়ে গেছি গেড়া কলে, কারণ ফাহিম ভাইয়ের ওখানে নাকি অনেকগুলো প্লেয়ার। তা ফাহিম ভাইয়ের ওই জায়গাটায় সে প্লেয়ারগুলো ডাইল বানাই দিছে, এক কথায় মেরে দিছে। তো এখানে এখন তাড়াতাড়ি করে আমার যেতে হবে যে ফাহিম ভাই রিভাইভ দিতে হবে, এছাড়া কোনো লাইন নেই। তার কারণ টিমমেটগুলোর এখন নামাইছে, টিমমেটগুলোর ধারে কোনো প্রকার টোকেন নেই, আর একটা তো অলরেডি মায়ের খাচ্ছে, ওর অবস্থা খারাপ হয়ে গেছে। তো এই ম্যাচের ভিতরে টিমমেটগুলো আগের ম্যাচের তুলনায় ভালোই খেলছে, একেবারে খারাপ না। আগের ম্যাচে এক কথায় পুরোপুরি টাট্টি খেলা করেছে, একদম পুরো ফালতু। ও তো একটা বটেরা ওর থেকে ভালো খেলে, এক কথায় কম্পিউটার বটও ওর থেকে ভালো খেলে, ওরা আগের ম্যাচে যেই খেলাটা দেশে। তা আমার ধারে এখানে মেড কিট নেই বলে তাড়াতাড়ি করে সাপ্লাই বক্সটা নামাই নিলাম, নিয়ে এখান থেকে মেডিকেটগুলো নিয়ে নিলাম। তো এখানে একটা সুপার মেডকিট করছি, কারণ তাছাড়া আমার হিলটা পূরণ হবে না। আর জোনটা তো দেখতেই পারো কতটা দূরি। আর আমি তার সাথে সাথে এখন অবধি অনেক সময় ধরে জোন টাচ করিনি, এই জন্যই তাড়াতাড়ি করে যে আগে আমার জোন টাচ করতে হবে। আর তোমরা অনেকেই এই যে নদীর মতন এডে পার হতে যে দেখবা গাড়ি আটকায় যায়, তা কিছু কিছু জায়গা আছে ওইসব জায়গাতে পার হতে গেলে তোমার গাড়িটা আটকায় যাবে, এই জন্যই তো ওইগুলো তোমরা একটু সাবধানে দেখে শুনে চলাফেরা করবা। ওই জায়গায় যেন গাড়ি আটকায় ফেলো না, গাড়ি আটকায় গেলে কিন্তু একটা জোন পুষারের সব বুদ্ধি শেষ।
তো এখন আমি সামনের দিকে এগোচ্ছি গুটি গুটি পায়ে। আর এই ম্যাচের ভিতরে আমার কোনো কিল করার কোনো ধান্দাই নেই, আমার শুধু যে রিভাইভ দিতে হবে এরকম একটা ধান্দা। তো এই জায়গাটায় আমি জোন টাচ করার পরে একটুখানি সময় জোনের ভিতর থাকার একটু কারণ আছে। তার কারণটা হচ্ছে জোনের ভিতর থাকলেই আমার হচ্ছে হিলটা কম কাটবে, বেশি সময় তো থাকলে আর টাচ করে বার হয়ে গেলে ওটা কাজে দেয় না। তো এই জায়গাটায় কিন্তু এখন অবধি এনিমি আছে, তোমরা খেয়াল করেছো কিনা জানি না, এনিমিটা এখন অবধি আছে, এই ঘরের ভিতর ঢুকে গেছে। আর ওই ব্যাটাটা হয়তো ভাবছে আমিও দেখতে পাইনি, কিন্তু ও বেচারা তো বুঝতে পারছে না যে অলরেডি আমিও দেখে ফেলেছি। আর ও হারামি আমার গাড়িতে এই জায়গাটায় ফায়ার দিচ্ছে, গাড়িতে ফায়ার দিচ্ছে দিক কোনো ব্যাপার না, ও গাড়িতে ফায়ার দিচ্ছে না অন্য প্লেয়ার মারছে, আমি এটা বুঝতে পারছি না ব্যাপারটা। তা যাই হোক, ও এখানে যা করছে করুক। তা আমি চিন্তা করছি এও কি জোন পুষার নাকি, এত সময় তো জোনের ভিতর রয়েছে কি করতিও। তা আমি এখন আবার একটু জোন টাচ করবো, তার কারণ এই জোনটা আবার লাগতে যাচ্ছে দেখতে, এই জন্যই তো মূলত আমি আবার যে জোন টাচ করে সে আবার মাইর দেবো। দেখো একটা প্লেয়ার অলরেডি জোনে ঢুকছে, এটাও জোন পুষার সম্ভবত। তাছাড়া এত সময় তো জোনের ভিতর থাকা কোনো নর্মাল প্লেয়ারের দ্বারা সম্ভব না। তো এই দেখো এই যে এই প্লেয়ারটা এখন অব্দি এখানে রয়েছে, এটা ধাক্কা দেবো, আরে পারলাম না এই জায়গাটা। এমিয়েট কিট করছে হারামি, ভালো একটা সুযোগ, তার মানে অতিরিক্ত ড্যামেজ আছে, এই জন্যই তুই মেডিকেট করছে। তো এখন এর প্যাক ভেঙে মাইল লাগাবো আমি, তার একটাই কারণ এটা ফ্রি কিল হবে, এই যে ফ্রি কিলই দেখলে। তো এর সাথে সাথে আমার কিলির বনি হয়ে গেল, এক কথায় আমি বনি করে ফেললাম এই জায়গাটায়। এখন কিল করা শুরু করে দেবো, তার কারণ টিমমেটদের অনেক রিভাইভ দিছি, এগুলোর আর রিভাইভ দেবো না আশা করছি। এই শেষ রিভাইভ বলে দিছি টিমমেটগুলোর। তাই শেষ রিভাইভ বললি কি শেষ রিভাইভ, যদি মরে যায় তখন তো আমার রিভাইভ দেওয়াই লাগবে। তো এই জন্যই তুমি মূলত আমি ওদের একটু ভয় দেখালাম যে আছে বলছি তোমাদের আর রিভাইভ দেবো না হলো, মানে মূলত কথাগুলো আমি ফাহিম ভাইয়ের সাথে বলছি, ফাহিম ভাই ওদের সাথে বলছে এরকমই, বুঝলে। তার কারণ ফাহিম ভাইয়ের সাথে আমি মূলত হোয়াটসঅ্যাপে কথা বলছি, আর ওইগুলোর সাথে তো আমার কোনো রকমের কথা হচ্ছে না। আর এখানে আমি সুপার মেড কিট করার একটাই কারণ, জোনটা প্রায় লাগিয়ে গেছে, আর এই জোনটা লাগার সাথে সাথে অতিরিক্ত পরিমাণে হিল কাটবে, এই জন্যই মূলত আমি ওখানে একটা সুপার মেড কিট করে নিলাম। তা আবার একটা সুপার মেড কিট করছে, আর এটা কিন্তু আমার লাস্ট সুপার মেড কিট, এই যে সুপার মেডই সব শেষ এখন, এখন যা আছে সব নর্মাল মেড কিট। এখন এটা যদি মরেও যায় তো আমার আর রিভাইভ দেওয়ার কোনো অপশন নেই। ও না, রিভাইভ দেওয়ার অপশন আছে, তার কারণ এই যে সেফ জোনের ভিতর দেখছি এখন একটা রিভাইভ পয়েন্ট আছে অলরেডি। এক কথায় রিভাইভ পয়েন্ট বলা ভুল, শপ। তো এই শপের থেকে কিন্তু আমি এদের সালি রিভাইভ দিতে পারবো। তো এখন ওপরের দিকে ম্যান নেমেছে, আর এই জায়গাটায় আমার তাড়াতাড়ি করে এসে ফাহিম ভাইয়ের এখন কভার দিতে হবে, তার কারণ এখানে তিনটে সাইডে প্লেয়ার আছে নাকি ফাহিম ভাই আমার বলছে। তা আমার দেখা মতো আমি একটা দেখেছি নামতি, তো এখন দেখছি আরও একটা নামছে। আর ফাহিম ভাই বলছে এই প্যাকের ভিতরে প্লেয়ার আছে, এই প্যাকটা ফাটায় মারো। তাই এই জায়গাটায় ফাহিম ভাই ডাউন হয়ে গেছে, আর আমি একটা অস্থির হেডশটে প্লেয়ারটা ডাউন করে দিছি। তারপর দেখি সামনে ম্যান নেমেছে, তাড়াতাড়ি করে একটা অল ম্যান নিলাম, নিয়ে ফাহিম ভাই রিভাইভ দিচ্ছি এই জায়গাটায় আমি, কারণ আমি কোনো রকমের রিস্ক নেবো না, আমার কিল টিলির দরকার নেই। ফাহিম ভাই কিল করলি করুক আর না করলি না করলে, আমি কিলের ধান্দায় থাকবো না। তার কারণ হচ্ছে মূলত আমার তো স্কোর বেশি না, আর আমি তো GRANDMASTER পুশ দিচ্ছি না, এই জন্যই আমার কিল লাগবে না, কিন্তু GRANDMASTER যেগুলো পুশ দিচ্ছে ওদের তো কিল লাগবে। দেখো প্যাকের গায়ে বসে আছে, তো এখানে একটা আমি হেড মারি আর ফাহিম ভাই কিলটা করে ফেলে, আর আমি এখানে টুকুস করে ফিনিশটা করে দিলাম। আর এই সময়টার দিকে একটা প্লেয়ার প্যাক ভাঙছে, তো ওইটারও এখানে জাতা দিয়ে মেরে দিই, এটা শেষ প্লেয়ার ছিল, তো এরও এই জায়গাটায় আমি মেরে দিলাম। দেওয়ার সাথে সাথে আমার দুটো কিল হয়ে গেছে। আর তারপর দিকে আরও একটা নামছে এই জায়গাটায়, তা আমি প্রথমে ভাবলাম মানে নিচে লাভবে, তারপর দেখি ছাদের পার নেমেছে। আর ফাহিম ভাই ওরও ওখানে অস্থির একটা মেরে দিয়েছে, মায়ের একটা পুরো জোস যার বলে, একদম খবড়ি মবড়ি ফাটাই দিয়েছে। তো এখানে আমি চিন্তা করছি যে একটু সামনের দিকে এগোবার, এই সময় দেখি আরো একটা প্লেয়ার নামছে। তাই প্লেয়ারটার এখানে ফ্রি কিল হবে। এক কথায় আমি এখানে এর একটু হেডশট মারার চেষ্টা করি, কিন্তু হেড তো লাগে না। আর এই জায়গাটায় প্লেয়ারটা আমার ভালো একটা ড্যামেজ দেয়, আর শেষ বেলায় আমি একটা হেড দিয়ে এরও মেরে দিই এখানে। তো এখানে আমার তাড়াতাড়ি করে মেড কিট করতে হবে। আর ফাহিম ভাই বলছে কিলটা আমার দিলে না কেন? তা আমি এখানে বলছি ফাহিম ভাই, যদি আমি তোমার জন্য এই কিলটা ছেড়ে দিতাম তা এনিমি আমারই কিল করে দিত, তার কারণ এনিমিটা আমার অতিরিক্ত ড্যামেজ দিয়ে দিল। এই জন্যই তুই মূলত প্লেয়ারটার আমার মারাই লেগেছে। তো ওই জায়গাটায় ওই প্লেয়ারটা মারার সাথে সাথে আমার 3টে কিল হয়ে গেছে, আর সামনে মাত্র প্লেয়ার আছে 3টে। তো ওই জায়গায় আমার টিমমেটরা ফাইট নিচ্ছে, আর আমি ট্রিটমেন্ট গান নিতে এসেছি এখানে, কারণ শেষ বেলায় আমার টিমমেটগুলোর আমি ট্রিটমেন্ট করবো সেই পরিকল্পনায় আছি, আর ওরা কিল করবে এখন। আর এর সাথে সাথে আমি এখান থেকে বড় সড়ো ট্রিটমেন্ট গান কিনবো সেই একটা পরিকল্পনায় আছি। তারপরে খেয়াল করে দেখি যে টিমমেটরা বলছে দুটো ডাউন করে দিয়েছে, আর শেষে একটা প্লেয়ারই আছে। তাই আমি এখান থেকে টিমমেটের কভার দিচ্ছি, আর এই সময়টা আমাদের একটা অস্থির booyah হয়ে গেছে। আর তোমরা যারা যারা এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ছোটখাটো একটা লাইক করে কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগছে। Tata brother.